এই যে দেখেন, মানে হাতের মুডে চলে আসছে ছাতা।
কুরিয়ারে মাল নিতে পারবেন,
এটাকে আমরা বলা হয় শাটার আর কি, ঠিক আছে। যেরকম এই ছাতাটা এভাবে খোলা যায়, ঠিক আছে।
ওয়াও,
খোলার পরে মনে করেন আবার পুরাটাই খোলা যায়।
চেষ্টা করবেন। এটা ভাই নষ্ট হবে না কাপড়টা, দেখেন।
ওরে ভাই দেখেন কি কালেকশন দেখাই দিতেছে ভাই।
এটা আছে ভিতরে কার্বন কোটেড করা, এটাতে
এই কালেকশন গুলি ভাই কিন্তু অনলাইনে হিউজ চলা চলবে একদম।
2025 সালের আপডেট কালেকশন যারা দেখতে চান ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই শেয়ার করে রাখবেন।
আপডেট কালেকশন। জি হ্যাঁ, ছাতাটার নাম 12 খেলনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই ছাতাটা হইতাছে 600 টাকা ডর্জন।
600 টাকা ডর্জন, মাত্র 50 টাকায় ছাতা।
জি,
চমৎকার একটা।
এটা হইতাছে শুধুমাত্র রোদ্রের থেকে বাঁচার জন্য
দাঁড়াবে, প্রার্থী দাঁড়াবে, তো যেভাবে যে কোনো ছাতা আপনি বানাতে পারবেন এরকম এক লোগো দুই লোগো দিয়ে।
ওয়াও,
আমার কাছে আসলে হিউজ পরিমাণ ছাতা আছে, আমি আপনাকে
মানে আমার একটা কোম্পানি আছে, আমি আমার কোম্পানির ব্র্যান্ডিং করে নিব, করে দিতে পারবেন?
একদম রাইট, একদম রাইট। হ্যাঁ, যে কোনো না ব্র্যান্ডের হোক, যে কোনো কোম্পানির হোক, যে কোনো লোগো হোক, যে কোনো ধরনের আপনার সিনসিনারি হোক বা যে কোনো, কারণ কি এখন তো আমাদের দেশে ডিজিটাল প্রিন্ট এসে বসে, সাবলিমেশন প্রিন্ট।
জাস্ট খালি লোগোটা দিয়ে দিব।
আপনি চাইলে আপনার হিমালয় পর্বতে উঠতেছেন সেই ছবি দিয়ে ছাতা বানাতে পারবেন।
আচ্ছা, এটা কার ইত্যাদি?
এটা আমাদের ইত্যাদি ফার্নিচার নামে একটা পার্টি, এটা আমাদের গত 3 বছর ধরে ওনারা বানিয়েছে।
ওয়াও, মানে উনি এটা নিজে কাস্টমাইজ করে নিছে।
হ্যাঁ, উনি হ্যাঁ কাস্টমার করে নিচ্ছে।
বাসি ছাতা, ঠিক আছে।
ওরে ভাই কালার দেখেন মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ
এটা আবার কাটিং করা থাকতেছে রাউন্ডে নাকি
জি জি জি, এটা বিভিন্ন বাচ্চাদের কার্টুন, বারবি, ঠিক আছে।
বারবি ডলের ভিতরে?
তারপরে স্পাইডারম্যান, ব্যাটম্যান, এগুলার ইয়া দেওয়া থাকে। এগুলো হইতাছে মনে করেন মাত্র 140 টাকা করে রেট বলি এটাকে। এই ছাতাটা হইতাছে 140 টাকা করে পিস।
কি ভাই 16টা শিক থাকতেছে।
জি
আচ্ছা এই যে দেখেন, এটা শিকগুলি একটু দেখেন নাকি ভাই?
হুম হুম
রোল ভাই, এটা কয় টাকা হইতে পারে ভাই?
এটা মিনিমাম 400 টাকা সেল করা যাবে ভাই।
400 টাকা।
না ভাই, আপনার ধারণা ভুল, এটার দাম মাত্র 220 টাকা করে।
ওরে ভাই
এটা মনে করেন গ্রামে মুরব্বীরা ইউজ করতে পারে, অথবা মনে করেন যে কোনো মানুষই ব্যবহার করতে পারে, যে কোনো বয়সের মানুষই ব্যবহার করতে পারবে।
16 শিক
জি জি, এটা দাম হইতেছে মাত্র 225 টাকা করে।
একদম ফ্লোর টু ফোল্ড।
এটা অনেকেই চায়, কারণ কি ছাতার সাইজটা একটু বড়, ঠিক আছে,
ওরে ভাই
আচ্ছা আচ্ছা,
এই কারণে এটা মানে সবাই চায়।
বিগ সাইজ ভাই।
জি, বিগ সাইজ। আর এই ছাতাটার দাম হইতেছে মাত্র 310 টাকা করে।
মানে উইন্ডপ্রুফ না?
এটা কি ভাঙবে না ভাই?
270। না না, এটা আসলে ভাঙবে না,
এই যে মানে বাতাসে উল্টায় গেল কোনো সমস্যা নাই,
এটা বাতাস উল্টা গেলেও ভাঙবে না।
ভাঙবে না মাশাআল্লাহ।
জি, এটাকে বলা হয় উইন্ডপ্রুফ। এটা দাম হইতেছে 270 টাকা করে।
উইন্ড প্রুফ বলে। ফুজি,
ফুজি, হ্যাঁ, এটাও টু ফোল্ডেরই একটা ছাতা।
এই যে দেখেন, ওয়াও একদম ভিতরে হবে সিলভার নাকি?
হ্যাঁ, এই দেখেন। জি জি, এটা দাম হইতেছে 210 টাকা করে।
আচ্ছা,
তো জোস কালার ভাই।
উইন্ডপ্রুফ প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কি ভাবি কালার নাকি ভাই?
এটা ভাবি কালার।
ওয়াও একদম, এটা উইন্ড প্রুফ না?
হ্যাঁ, এটা উইন্ডপ্রুফ। এটার দাম ওই যে আগেরটার মতনই সেম 270 টাকা করে প্রুফ, ঠিক আছে।
বাতাসে উল্টায় গেল কোনো,
চমৎকার,
এটাও BMW লেখা থাকবে নাকি ভাই? আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা দাম হইতেছে মাত্র 250। হ্যাঁ, এগুলো ডজন ডজন বিক্রি হয়। এই যে আমি একটা সংকরের কোয়ালিটি দেখাইতেছি আপনাকে। এগুলো গ্রামগঞ্জে ব্যবহার হয়, ঠিক আছে।
খুব রানিং একটা প্রোডাক্ট নাকি ভাই?
খুবই হেভি ছাতা ভাই,
খুব রানিং একটা প্রোডাক্ট, খুব রানিং, এটা অনেক চাহিদা।
ওয়াও,
মানে মুরব্বীদের ছাতা।
জি, মুরব্বীদের।
মুরব্বিদের সাথে।
আমার দাদা ছাতা।
জি জি, এটা হচ্ছে শঙ্করের।
আচ্ছা, সংকর না ভাই, কত কি ডজন বর্তমানে বলেন তো?
এটা বর্তমান ডর্জন হইতেছে আপনার 1900 টাকা ডর্জন। এটা বলা যায় না, এটা 2200 হইতে পারে, 2500 হইতে পারে।
আচ্ছা, যদি 100 টাকা বাড়ে তাহলে কিন্তু আপনি এক ডজন 100 টাকা সেভ পাবেন।
গত বছর অনেক হয়েছিল। হ্যাঁ,
এখন
গত বছর তো 2300 টাকা করে লাস্ট পর্যন্ত সেল করা হয়েছিল।
লাস্ট কত ছিল ভাই?
এখন কিনলে অনেক সেফে থাকবে নাকি ভাই?
গত বছর 2300 টাকা ডর্জন ছিল, এখন তো অনেকটা সেভ, প্রায় ডর্জনে 400 টাকা সেভ হইতেছে।
400 টাকা।
একদম নিজস্ব, এটা কোয়ালিটি বলতে হবে না, এটা চাহিদা অনেক, ঠিক আছে। দুর্গাপুর,
এই যে দেখেন,
হাতির দিয়া সবখানের মধ্যে মনে করেন এর একটা মানে কোয়ালিটি আলাদা, চাহিদাই অন্যরকম।
ওয়াও। আচ্ছা, এটা ডর্জন কত করে পড়তেছে ভাই?
এটা ডর্জন পড়তেছে হইতেছে কি আপনার 1850 টাকা বর্তমান।
বর্তমান 1850 টাকা পড়বে নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা
আজকে পুরো ভিডিওতে কথা বলবে সুফিয়ান ভাই। আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। 2025 সালের নতুন ভিডিও, যারা ছাতা নিয়ে ব্যবসা করতে চান ভাই, সুফিয়ান ভাই, যারা ছাতা নিয়ে অলরেডি ব্যবসা করতে তারা কি এখন স্টক করতেছে?
জি, তারা এখন এই স্টক করা শুরু করে দিয়েছে অলরেডি, অনেকে মাল নিয়েও নিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখন আমরা মনে করেন খুব ছাতা রেট কম থাকায় এখন মনে করেন মানে কিনতে তারা প্রত্যেক পিসে প্রায় মনে করেন 20 টাকা দিচ্ছে।
হুম হুম। অর্থাৎ ছাতা যারা ব্যবসা করবেন এখন স্টক করেন, যেখান থেকে স্টক করেন এখন কিন্তু অনেক কম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
আর সহজ ঠিকানা, ভাইয়ের প্রতিষ্ঠান সহজ ঠিকানা বলে দেখেন, বৈশাখী ছাতা অ্যান্ড স্পোর্টস, ভাইয়ের প্রতিষ্ঠানে আপনারা বিজ্ঞাপন দিতে পারবেন, এরকম ছাতা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মদিনা আশিক, হ্যাঁ জি,
এখন বর্তমানে ছাতার সিজন, সহজ ঠিকানা ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার,
মদিনা আশিক টাওয়ারের 5 নাম্বার গেটের ঠিক উল্টা দিকেই বৈশাখী ছাতা।
5 নম্বর গেট। আচ্ছা আচ্ছা, আপনি নিচে তাকান, নিচ থেকে তাকান ভাই, নিচ থেকে তাকালে পেয়ে যাবেন।
হ্যাঁ জি
এটা কিন্তু মদিনা আশিক টাওয়ারের পাশেই, 5 নম্বর গেটের বিপরীত পাশে, রাস্তা থেকে তাকালে এটা দেখতে পাওয়া যায়।
জি জি, 5 নাম্বার গেটের বিপরীত পাশে ব্যানার দেখা যাবে।
আজকের ভিডিওতে আমরা কিন্তু দেখাবো ছাতা, যারা ছাতা নিয়ে ব্যবসা করতে চান একটা আইডিয়া শেয়ার করবো,
জি,
ভাই, কি থাকতেছে এবার?
এবার তো ওই আগের ধরনের মতো আমাদের ছাতা তো আসলে ওইভাবে মানে নতুন নতুন ডিজাইন করে আসা যায় না। তারপর আমরা যথেষ্ট চেষ্টা করি, আমাদের আপনার চেষ্টা আছে সবগুলো আমরা কাজে লাগিয়ে দিই।
মানে আপডেট হওয়ার যত চেষ্টা আছে আর কি।
এর ভিতরে যেমন দেখছেন গত এগুলো তো রানিং মালগুলো দেখছে সামনেগুলো।
আচ্ছা, দেখি কি কালেকশন গুলো।
আমার হাতে এখন এখানে একটা রহমান কোম্পানির একটা ছাতা আছে। এই কোম্পানিটা, এই ছাতাটা মূলত কয়েকটা কোম্পানি করছে, তবে আমি রহমান কোম্পানিটা দেখাচ্ছি এই কারণে আমার হাতে এই জিনিসটা অনেক নিজেকে কমফোর্টেবল মনে হয় এবং আমার কাছে মনে হয়, বিশ্বাস হয় যে ছাতাটা আসলে টেকসই অনেক।
ওয়াও, আচ্ছা,
হ্যাঁ, অনেক টেকসই, কারণ এটা যদি কোনো কাস্টমার কেনে আপনার থেকে, আপনার প্রতিষ্ঠানের কথা স্মরণ করবে, যেখান থেকে কিনুক এই ছাতাটা কিনবে আপনার প্রতিষ্ঠানে স্মরণ করবে যে ওই দোকান থেকে আমি একটা ছাতা নিয়েছিলাম, হ্যাঁ 2 বছর আমার ভালো সার্ভিস দিচ্ছে।
টেকসই অনেক। এই একটা ছাতা নিছিলাম একদম।
এই আপনার দোকানে এই একটা সুবিধা পাবেন।
আচ্ছা
হ্যাঁ, তো এ ধরনের কিছু কিছু আইটেম আছে, এগুলো আপনাদের মিট করে নিতে হবে, বুঝে নিতে হবে।
সুনাম বজায় রাখবে।
আচ্ছা,
তারপর
এর ভিতরে আমার কাছে যেমন এই যে মুনের আছে 10 শিকে ছাতা, হ্যাঁ এগুলো কিন্তু আমি যে কথাটা বললাম যে আপনি যে প্রান্তে বাংলাদেশের যে কোনো গ্রামের থেকে বসে ছাতা বিক্রি করবেন, আপনার দোকানের কথা মনে করবে যে হ্যাঁ আমি ওনার থেকে একটা ছাতা নিয়েছিলাম।
মুন মুন। আচ্ছা
এগুলো আপনাকে 10 শিকে 310 থেকে 20 টাকা করে এটা আমরা চলতেছে এখন।
আচ্ছা,
এই ছাতাটা কিন্তু আমি আপনাদের মাধ্যমে আরেকটা জিনিস জানাতে চাচ্ছি, সেটা হলো সিজন না, জাস্ট এই মানে গরমটা বেড়ে গেলে এই ছাতার প্রতি 20 টাকা 30 টাকা বেড়ে যাবে।
পার পিসে
হ্যাঁ, পার পিস। আবার সময়তে বৃষ্টি পড়লে তো এই অনেক সময় ফোন দিলে অনেক পার্টি থেকে বলতে পারি ভাই আমাদের হ্যাঁ হয়ে গেছে, আর আমাদের এটা মাল শর্ট হয়ে যায়, তখন মাল দিতে পারি না।
অলরেডি ঢাকার ভিতর দুই একদিন বৃষ্টি হয়ে গেছে নাকি?
তো এই জন্য আমরা বলতে থাকি যে আগে ভাগে নিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়, ব্যবসা করে সফলতা পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এর ভিতরে যেমন এই যে আমাদের কাছে BMW আপনার গিয়ে 8 শিক 10 শিক, অটো ক্লোজ, এরকম বিভিন্ন ধরনের একটা আইটেম আছে। তারপর আমি আপনাকে দেখাই।
এই যে BMW,
হ্যাঁ, এগুলো কিন্তু গতবারও বিক্রি হয়েছে, তবে গতবার বিক্রি হয়েছে কিন্তু অস্বাভাবিক রেটে বিক্রি হয়েছে। যেমন এখন আমার হাতে যে মালটা দেখতেছেন এটা উইনপুরো, এটা বাতা উল্টালেও ভাঙবে না, ঠিক আছে।
এই ওরে ভাই, মানে অটো কোচ ও অটো অফ
দাম মাত্র 410 টাকা। হ্যাঁ, মাত্র দাম 410, কিন্তু এই ছাতে 550 টাকা কিনতে হবে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে,
410 টাকা।
যারা রিয়েল ব্যবসায়ী তারা এখন যোগাযোগ করতেছে কিনা ভাই?
আষাঢ় শ্রাবণ মাসে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের যেগুলো ঘরের কাস্টমার আছে মোটামুটি অনেকে মাল নিচ্ছে। আপনি সামনে আমার কার্টুনগুলো দেখছেন, যেগুলো আমাদের মাল ডেলিভারি যাচ্ছে, তো হামেশাই মাল হইতাছে ইনশাল্লাহ যারা নিচ্ছে।
নিচ্ছে। ওকে ইনশাআল্লাহ। ওকে ভাই,
তারপরও আমি আমাদের সাথে যাদের সাথে লিয়াজু নাই বা সম্পর্ক করার জন্য আসলে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমি তাই সেই দর্শকদেরকে বলছি, হ্যাঁ অ্যাড্রেস দেওয়া, হ্যাঁ একটা অ্যাডভাইজের মতো।
ভিডিওটা জাস্ট একটা অ্যাড্রেস আর কি। আচ্ছা,
নূর ভাই আর কি দেখাবেন ভাই?
আমার ব্যবসা তো নগদ, হ্যাঁ নগদ।
আর কি দেখাবেন? আর কি দেখাবেন? তারপরে
আমাদের এখানে আইটেমের তো আসলে অনেক, হ্যাঁ বাইন্ডিং এর বলতে যেগুলো আছে, হ্যাঁ যেমন সামনে কিন্তু রাতের দিক মাঠও গরম হচ্ছে, হ্যাঁ
ব্যান্ডিং এর কিছু আইডিয়া দেন ভাই, অনেকে যারা ব্যান্ডিং করতে চায়, বিজ্ঞাপন তৈরি করতে চায়। হ্যাঁ হ্যাঁ, রাজনৈতিক মাঠ গরম হবে।
জি জি জি,
বিভিন্ন মার্কেট এবং মাল নিচ্ছে উনি।
শুধু ইত্যাদি ফার্নিচার না, অনেক ব্যাংক রয়েছে, যেমন ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক, অনেক সময় উপহার দেয়।
আমাদের গার্ডেন ছাতা যে আপনারা জানেন, সেই হ্যাঁ গার্ডেন ছাতা যে আমাদের একটা আইটেম আছে, ওখানেও উনি এই মাল নিছে। তো আমাদের এই বাইন্ডিং এর ব্যাপারে আমরা কিন্তু অনেক ধাপে গিয়ে আমাদের ভিজিটিং
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে কম দামে আপনারা কিন্তু বিজ্ঞাপন ছাতা তৈরি করে করতে পারবেন এই
কার্ডে অবশ্যই, কারণ এখন আমি আপনাকে একটা জিনিস দেখাতে যাচ্ছিলাম, সেটা হলো যে আমাদের যে ভিজিটিং কার্ডগুলো আছে, আমাদের ভিজিটিং কার্ডে আপনারা ফলো করবেন। অনেক ব্যবসায়ীরা আছে, এখন অনেক নতুন নতুন ব্যবসা হয়েছে, নতুন ব্যবসা করতেছে, কিন্তু আমাদের যে বৈশাখী ছাতা স্পোর্টসের যে বৈশাখী ছাতা চেয়ারম্যান, ওনার চাচা দাদা সবাই ব্যবসা ছিল 100 বছরের, হ্যাঁ ওই হিসাবে ব্যবসা করতেছে।
উনিও এখন ওই হিসাবে আর কি ব্যবসা করতেছে আর কি, অনেক আগের আর কি।
তো হ্যাঁ, আপনারা ইউটিউবের ভিতরে অনেক সময় দেখবেন ছোট ছোট দোকানদার অনেক ইউটিউব দিয়ে কাস্টমার সেল, এটা সেল একটা প্রজেক্ট হিসাবে চিন্তা করে নেয়। তো একটা গুণ আছে কি, বাটা জুতা জুতা, আবার ফুটে জুতা জুতা।
জুতা।
তো ভাই আমি আপনাকে কথাটা বলতেছি এই কারণে যে কোম্পানি একটা ডিমান্ড আছে, তো যে কোনো ছাতার জন্য আপনারা যদি আমার এখানে আসেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো সাশ্রয়ীভাবে আপনার ছাতা নিয়ে যেতে পারবেন।
ওকে ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস দিবেন নূর ভাই। আর সবসময় অনলাইন সার্ভিস বলো, অফলাইন সার্ভিস বলো, নূর ভাই দিয়ে থাকে।
হুম
আপনার দোকানে আসে নূর ভাই, আমাকে অনেকে বলে রবিউল ভাই ছাতার দোকান, ওনার শুধু ভিডিও করে, আর কোনো দোকান খুঁজে পান না। ওনারা আসলে আপনার বিরুদ্ধে যদি কোনোদিন এরকম প্রতারণা আমি রিপোর্ট পাইতাম যে ভাইয়ের কাছ থেকে 20,000 টাকা দিচ্ছে মাল পান না, এরকম রিপোর্ট দিতে তাহলে আমি আসতাম না কিন্তু, আর আপনাকে ধরতাম, এরকম রিপোর্ট কিন্তু নাই।
হুম না অ্যাকচুয়ালি আমার হ্যাঁ অবশ্যই আপনি ভালো একটা পয়েন্ট দিচ্ছেন, বলছেন পয়েন্টের কথাটা। আমরা আজকে বিগত আমারই বয়স 42-43 বছর বয়স, কিন্তু এর ভিতরে আমি 20 বছর এইখানে কাটাই ফেলছি এই সমস্ত ব্যবসা করে। তা আমাদের এখানে এখন তো অনেক সহজ হয়েছে যে WhatsApp আছে, ভিডিওতে কল দিয়ে বিডি বিল করে দেখাতে পারতেছি, মালের প্রোডাক্ট দেখাতে পারতেছি। একটা সময় ছিল আমাদের শুধু মোবাইলটাই ব্যবস্থা ছিল, মোবাইলে হ্যাঁ ভাই কত পিস লাগবে, 6 পিস 10 পিস 12 পিস, এভাবে দেখা গেছে 1.5 লাখ 2 লাখ টাকার মাল নিচে টিটি পাঠিয়ে দেন, টিটি ভাবে অন্ধবিশ্বাসে আমি তাকে দেখি নাই, জাস্ট ফোনের কথার বয়সে মাল চলে গেছে।
এখন তো আমাদের ভিডিও আইডিয়া নিয়ে তারা করাই।
তো আমাদের এগুলো মনে করেন অনেকদিন থেকে এটা অভিজ্ঞতা। এখনো যারা নেবেন আমাদের এখানে যদি তারা না আসতে পারেন, আপনারা ঘরে বসে আপনার নিজের মনে করে মাল নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর আমাদের ব্যাংক, হ্যাঁ আমাদের, হ্যাঁ অবশ্যই অবশ্যই দাঁড়াবে, প্রার্থী দাঁড়াবে, তো যেভাবে যে কোনো ছাতা
এখন চকে এসে রেট হবে না এসে সেম রেট পাবে ইনশাআল্লাহ। ওকে নূর ভাই,
ওয়াও,
আপনার বানাতে পারবেন, এরকম এক লোগো দুই লোগো দিয়ে। আমার কাছে আসলে হিউজ পরিমাণ ছাতা আছে, আমি আপনাকে
মানে আমার একটা কোম্পানি আছে, আমি আমার কোম্পানির ব্র্যান্ডিং করে নিব, করে দিতে পারবেন,
একদম রাইট, একদম রাইট। হ্যাঁ, যে কোনো না ব্র্যান্ডের হোক, যে কোনো কোম্পানির হোক, যে কোনো লোগো হোক, যে কোনো ধরনের আপনার সিনসিনারি হোক বা যে কোনো, কারণ কি এখন তো আমাদের দেশে ডিজিটাল প্রিন্ট এসে বসে, সাবলিমেশন প্রিন্ট।
জাস্ট খালি লোগোটা দিয়ে দিব।
আপনি চাইলে আপনার হিমালয় পর্বতে উঠতেছেন সেই ছবি দিয়ে ছাতা বানাতে পারবেন।
আচ্ছা, এটা কার ইত্যাদি?
এটা আমাদের ইত্যাদি ফার্নিচার নামে একটা পার্টি, এটা আমাদের গত 3 বছর ধরে ওনারা বানিয়েছে।
ওয়াও, মানে উনি এটা নিজে কাস্টমাইজ করে নিছে।
হ্যাঁ, উনি হ্যাঁ কাস্টমার করে নিচ্ছে।